নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আবার নতুন একটা ভিডিওতে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। এখন মোটামুটি ওই এগারোটার মতো বেজে গিয়েছে, তার বেশি সাড়ে এগারোটা বেজে গিয়েছে। সকালে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, বাট আমি এখানে ওটস খাবো। ওটসটা যেমনটা খাই ওই তেমনটাই, আপনারা তো জানেন, আগের ভিডিওতেও আমি অনেকবার শেয়ার করে দিয়েছি, তাই আর শেয়ার করলাম। এখানে এই যে ওটস নিয়ে বসে আছি, এটা খাবো। সকালে একবার ছাতু খেয়েছি, আর ওর তো ভাত দিয়ে দিয়েছিলাম সকালে, ও খেয়ে দিয়ে বার বেরিয়ে গিয়েছে। আমি কিছু কাচাকুচি করছিলাম, তাই আমার এইরকম অবস্থা। সেই অবস্থায় ক্যামেরাটা অন করলাম, জানি খুব বাজে লাগছে। সেভাবে আজ এই সপ্তাহটা একটু রেগুলার ভিডিও দিতে পারছি না একটা প্রবলেমের জন্য। তো নেক্সট উইক থেকে এক চেষ্টা করব, মানে নেক্সট শুক্রবার থেকে চেষ্টা করব দেওয়ার ভালোভাবে ভিডিও। এখন একটু প্রবলেমের জন্য দিতে পারছি না। আর আগের ভিডিওতে তো শেয়ার করলাম যে ননদটা এসেছিলো, তো সবাই মিলে কেমন মজা করলাম, তো সবটাই শেয়ার করলাম। আর আজকে ও যাবে দীঘায় বন্ধুদের সাথে, তো আমাকে রেখেই যাবে। আজকে যাবে, কালকে চলে আসবে, দু একদিনের মতন যাবে। হুটপাট প্ল্যান হয়েছে, অনেকদিন ধরে প্ল্যান করে, বিয়ের আগের থেকে শুনছি ওরা যাবে যাবে, কিন্তু কখনো যা যাওয়া হয় না। তো যাচ্ছে, আজকে রাত্রে যাচ্ছে, এখন তো হঠাৎ এসে বলছে রাতে বেরোবে। তো এখন আমি মোটামুটি কাজ বাজগুলো কমপ্লিট করে ও কী কী নিয়ে যাবে জাস্ট দেখবো, দেখে বার করে রাখবো। আমার তো এই বাড়ি ও বাড়ি মিলে জিনিসপত্র রয়েছে, তো ব্যাগটা ওখানে আছে, দেখা যাক ও কোন ব্যাগটা নিয়ে যায়, সেসবগুলো আমাকে দেখতে হবে। মনটা একটু একটু খারাপও লাগছে, কিন্তু কিছু বলছি না, নয়তো ওর মজাটা, ও আবার আমাকে, মানে আমি যদি মন খারাপ করে বসে থাকি ওর ভালোও লাগবে না সেখানে মজা করতে। তো আমি সেরকমভাবে আর কিছু বলছি না। সব জায়গায় একসাথে যায় তো ওই কারণেই আর কি। আর ওর অনেকদিন ধরে প্ল্যান হচ্ছে, কিন্তু হয়ে উঠছে না, আর কিছু বললাম না। যাক, সবাই মিলে মজা করুক, সবার লাইফে মজাটা দরকার। তো জীবনের মানে কি যদি কিছু না করতে পারি, একটু মজা টজা। যাই হোক, অনেক বক বক করে ফেলেছি, টুকটাক সারাদিন কি করি না করি তো দেখাচ্ছি। আজকের দিনটা খুবই ব্যস্ততার মধ্যে দিয়েই কাটবে।
ছোট্ট বাগান ঘরের মধ্যেই, সেটা অনেক দিনই শেয়ার করা হয় না আপনাদের সাথে, তাই ভাবলাম একটু শেয়ার করে দেই। পাশ দিয়ে দেখেছেন একটা স্নেক প্ল্যান্ট বেরিয়েছে, এই যে যেটা সামনে হালকা কালারের, হালকা সবুজ কালারের ওইটা। তো মোটামুটি ভালোই আছে। আমি এক সপ্তাহ ছিলাম না, তো সেইভাবে শেয়ার করতে পারিনি। আর এই গাছটা একটু মরে মরে যাচ্ছে, জানি না কেন। অ্যালোভেরা গাছটাও ওইদিকে কেমন একটা হয়ে গিয়েছে। ঠিক আছে,
মানে ওর ড্রেসগুলো বার করেছি, ওর যেগুলো পছন্দ হবে সেগুলো এখান থেকে নেবে, আর যেগুলো পছন্দ হবে না আবার আলমারিতে ঢুকিয়ে দেবো। আর দেখি আর অন্য কিছু নিতে চাই তো সেটাও বের করে দেবো। মোটামুটি বের করে দিলাম, হাতের কাছে যেন সব পেয়ে যায়। আর আগের দিন আমি এই বেডশিটটা পেটে পেতেছিলাম, এটা আমি বিয়েতে পেয়েছিলাম এই বেডশিটটা। এটা I think Ajrak প্রিন্টের, বেশ অ্যাস্থেটিক টাইপের লাগে আমার এই চাদরটা। আমি যখন আর কি দেখেছিলাম বিয়ের পরপর আমি নিয়ে এসেছি, কারণ আমার বেশ ভালো লেগেছে প্রিন্টটা। এটা অনলাইনে দেখেছিলাম, যে দিয়েছে সে অনলাইন থেকেই দিয়েছে, জানি না কে দিয়েছে, বেশ ভালোও লেগেছে। এখানে দুটো পিলো কভার আছে। আর এইটা একজন আমার ভিডিওতে কমেন্ট করেছে যে তুমি কি আর ভিডিও আপলোড করবে না। আমি এইমাত্র কমেন্টটা দেখলাম, তো তুমি যে কমেন্টটা করেছো আমার কমেন্টটা ভীষণই ভালো লেগেছে যে তোমরাও আমার ভিডিওর অপেক্ষায় আছো। না, ভিডিও আজকেই আপলোড হবে পাঁচটার সময়, বিকালবেলা পাঁচটার সময় আপলোড করব। একটু প্রবলেমের জন্য মন্ডে আপলোড করতে পারিনি। চেষ্টা করছি তোমাদের ভালোবাসায় যেমনটা বলেছিলাম সেইভাবে আরও বেশি বেশি ভিডিও আপলোড করার। তোমরা এইভাবেই পাশে থেকো আর ভালোবাসা দিও।
কুচি করার পরে ঠিক এতটাই জামা কাপড় বেরিয়েছে, আরও ছাদের মেলা আছে ঠিক এতটাই। পুজোও দিয়ে নিয়েছিলাম, আর মেঘ করে এসছে বলে জানলা টালনা সব বন্ধ করে দিয়েছি। তো তারপরে বিকালবেলার আকাশটা দেখো কত সুন্দর দেখাচ্ছে বৃষ্টির পরে। দেখতেই পাচ্ছেন একটা কুর্তি পরে নিয়েছি, বাড়িতে যাবো, মানে ওই বাড়িতে মায়ের ওখানে ও যাচ্ছে। আমি রাতে একা একা থাকতে পারবো না ওপরে একা একা, তো সেই কারণেই যাচ্ছি। আর একটু প্র্যাকটিসও করা হবে, শাড়ি টাড়ি একটু পরানো এসব মায়ের ওপরে, তো সেই কারণে যাওয়া। আর আর একা একা আমার ভালোও লাগে না থাকতে। বিয়ের আগে তবু থাকতে পারতাম, এখন আর মোটেও থাকতে পারি না। এক মানুষের অভ্যাস, আগে একা একা থেকে থেকে অভ্যাস হয়ে গিয়েছিলো, সেই কারণেই। আর এখন একটু ওর সাথে বেরোচ্ছি, মানে একেবারে বাড়িতে চলে যাব, তার আগে একটু ঘোরাঘুরি করে তাই যাব। আর সেইভাবে তো সারাদিন কোনো ক্লিপ নিতে পারিনি, এখন যেটুকুনি যা পারিনি আর সে সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। চলুন তাহলে বেরোনো যাক।
এই যে দুজনে মিলে বেরিয়ে পড়েছি, রাত তখন প্রায় সাড়ে আটটার মতো বাজে, একটু লেট করে বেরিয়েছি। আর ওরা বেরিয়েছিল প্রায় সাড়ে এগারোটা বারোটার দিকে বেরিয়েছিল, তাই আমি একটু লেট করেই যাচ্ছি। ওরা বলতে ছেলেরা যারা যারা যাচ্ছে ওরা সবাই, তো তাদের কথাই বলছি। আর এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম ফুচকা নেব বলে বাড়ির জন্য, সেই কারণে এখানে একটু দাঁড়িয়েছিলাম। ফুচকার দোকানে তো অনেক ভিড় হয়, খানিকক্ষণ ওয়েট করার পরে ফুচকা নিয়ে চলে এসেছি বাড়িতে। ফুচকাগুলো এনে সবাই মিলে কিন্তু আমরা দই ফুচকা বানিয়ে খেয়েছিলাম বাড়িতে। টক জল এনেছিলাম, বাট দই ফুচকা খেতে ইচ্ছে করেছিল, তাই দই ফুচকা খেয়েছিলাম। আর ও তো চা বিস্কুট খেয়ে চলে গিয়েছিল, এই যে একসাথেই খাচ্ছি। আর আমরা ফুচকা খেয়েছিলাম, ও ফুচকাটা খাবে না বলছিল, সেই জন্য। আমি, মা, বোন তিনজনে মিলে এখানে ফুচকা রেডি করছি। আমি এখানে এইগুলো করেছি, মানে একটা একটা ফুচকাগুলো ভেঙে তাই আলুগুলো পুরগুলো ভরেছি। আর এখানে বোন দইটা ফেটাচ্ছে, আর মা ওই তেঁতুলের যে চাটনিটা সেটা বানাচ্ছে। আর ঝুড়ি তো আছেই বাড়িতে, সব কিছু দিয়ে দই ফুচকা রেডি।
এই যে আমি একটা দই ফুচকা বানিয়েছি এখানে। এখানে এটা তো টক জল, আমরা ইউজ করিনি এখনো। এটা দই, আর এটা হচ্ছে চাটনি, আর এই যে ঝুড়ি, দেখি ঝুড়িটা, এই যে ঝুড়ি। আর এই যে আমরা সবাই মিলে খাচ্ছি। দীপার টেস্ট করা হয়েছে কেমন দেখি, এবার আমি খেয়ে দেখি কেমন।
আমি দিচ্ছি, তুই চাটনিটা। হুম, হেভি খেতে। লকডাউনে একবার এরকম রেডিমেড ফুচকা কিনে এনে বাড়িতে সবটা করে দই ফুচকা করেছিলাম, আর একবার পুরোটাই বাড়িতে বানিয়েছিলাম ফুচকা শুদ্ধ সবটাই, তো বেশ ভালোই লাগে খেতে। তারপরেই কারেন্ট চলে গিয়েছিলো, জানলার ধারে বসেছিলাম, আর পূর্ণিমার চাঁদটা জানলা দিয়ে এত সুন্দর দেখাচ্ছে, তো সেটা ক্যাপচার না করে আর থাকতে পারলাম না, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। তারপর আর কি, কারেন্ট চলে এলে আমরা ডিনারটাও করে নিয়েছিলাম।
কাল রাতের বেলা তো ব্লগটা আমি শেষ করতে পারিনি, ডিনার টিনার করে রাত্রে আর ব্লগ এন্ড করতে ভুলে গিয়েছিলাম। বাট আজকে ব্লগটাকে এন্ড করছি, আজকে নেক্সট দিন, এখন বিকাল পাঁচটা বাজে, ব্লগটাকে এন্ড করছি। আজকে বৃহস্পতিবার, আর ও তো দীঘায় আছে, এখনও ফিরিনি। আজকে সকাল সকালই ফিরে আসবে, রাতের মধ্যে ঢুকে যাবে বাড়ি।
আর কালকে আমি আবার চলে যাব। আর এখানে বোন একটু সেজেছে, কারণ একটু ফটোশ্যুট করবে, আর আমি ফটো তুলে দেবো। বোনকে কমেন্টে জানাবে যে কেমন লাগছে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারাও অনেক অনেক ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।